কখনোই এই অংশটুকু তোমরা দিও যেটা আমি বলছি এখন কখনোই আমার ইন্টেনশন ছিল না যে আমার দ্বারা নবী সাল আলী হাসলামের সানের খেলাফ কিছু হবে বরং যদি নবীর জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসে তোমার আগে আমি দাঁড়াবো ইনশাল্লাহ তোমার আগে আমি সামনের কাতারা দাঁড়াবো ইনশাল্লাহ যদি নবীর জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসে একজন লিখেছে আমি নাকি বলেছি যে নবী সাল্লাম নবী হওয়ার যোগ্যই ছিলেন নাউজ আল্লাহর কসল করে বলছে এই কথা জীবনে আমি কথা বলি এই কথাটাকে দিয়ে বিতর্কিত করেছে আমি এতটুকু বলবো যে আমি সচরাচর মানুষের নামে বদলা করি না যে কাজ যাব এই কাজটা করেছে আল্লাহ যেন তার মিথ্যা প্রতিবাদ তাকে দান করে দুই নাম্বার যে লাইনটা দিচ্ছিল যে আমি বলেছিলাম তিনি ভয় পেয়ে গিয়েছিলেন এরকম বলেছিলাম ওয়া ফেতরতুল ওয়াহির সময় গ্যাপ ছিল একটা ওয়াট তিনি ভয় পেয়ে গিয়েছিলেন কয়েকবার পাহাড়ে চুলে উঠে তিনি নিজেকে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন এমন একটা কথা বলেছিলাম আল্লাহর কসম করে বলছি যে এই কথাটা বলার মধ্যে দিয়ে আমার ইন্টেনশন কখনো এমন ছিল না যে এখানে কিছু আছে এবং এই কথাটা বলার যেখানে আমি প্রকাশ্যে সবার কাছে ক্ষমাও চেয়েছি তবে এতটুকু জানা উচিত যে কথাটা আছে কোথায় বা কোথেকে বলা হয়েছে আপনি এই যে সিরাতের যে বইগুলোর নাম বললাম ম্যাক্সিমাম সিরাতের বইয়ের মধ্যে এই গল্পটা আছে আপনি আর রাহিকুল মাকতুন বইটা পড়েন দেখবেন এটা আছে রাহিকুল মাতুম বইয়ের মধ্যে অন্য অনেক বইয়ের মধ্যে আছে যারা পড়েছেন আপনার সবাই জানেন কিন্তু দাহিকুল মাকতুম বইটা এক হাজার বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারকারী বই আমার কথা শোনেন আর রাহিকুল মাকতুম বইটা রাবাতে আল এবার ইসলামিয়া কম্পিটিশনে এক হাজার একশো মধ্যে ফার্স্ট প্রাইজ পাওয়া বই আল্লামা সফিউর রহমান মুবারকুর রাহিমাহুল্লার এই বইয়ের মধ্যে এই ঘটনাটা আছে এবং এই ঘটনাটা সহি বুখারির মধ্যে একটা রেওয়ায়তে এসেছে যদিও বা রেওয়ায়তের সনদে দুর্বলতা আছে এখানে এটা সরাসরি নবীর কথা নয় আনহার কথা নয় যেটা আমার জানা ছিল না যেটা আমার জানা ছিল না সেটার জন্য আমি অবশ্যই অ্যাপলজয় করতেই পারি যে এই জ্ঞানটা আমার তখন ছিল না আমি রাহিকুল মাহতুম বইয়ের হাওয়ালা দিয়ে কথাটা বলেছিলাম এখন কথা হচ্ছে রাহিকুল মাকতুম বইয়ের মধ্যে কিন্তু হাদিসের কোনো তাহাকিক নেই আমার কথাটা শোনেন যে রাহিকুল মাহতুম বইয়ের মধ্যে এটা আছে আল্লাহ সফিউর রহমান মোয়ারাকুর রহমানর বই যেখানে ফার্স্ট প্রাইজ পেয়েছে বইটা এই বইয়ের মধ্যে কিন্তু এই ঘটনার কোনো তাহাকিক নাই কোনো তাহাকিক নাই যেটা সত্য না মিথ্যা কি মুরসাল নাকি সনদের সমস্যা আছে কোনো তাহিব নাই এতদিন ধরে রাহিকুল মাকতুম বইটা ছাপানো হচ্ছে বিভিন্ন প্রকাশনীতে পাঁচটা দশটা প্রকাশনী ছাপাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি কপি রাহিকুল মাকতুম কিন্তু বাজারে আছে কই এই প্রকাশনা সংস্থা এই প্রচার মাধ্যম এই যারা অনুবাদ করেছে তাদের কাউকে তো আপনি কুফুরি ফতোয়া দিলেন না তাদের কারো বিরুদ্ধে তো কোনো কথা বললেন না যদি কথা বলতে হয় ওই বইটাকে ব্যান করে দেন তাহলে বইটাকে ব্যান করে দেন আর যদি কুফুরি ফতোয়া দিতে হয় সফি রহমান মোরবুর রহিমাল্লাহকে কবর থেকে তোলেন তুলে কাফের ফতোয়া দিয়ে আবার দাফন করে দেন সুফান উনার বইয়ে কিন্তু কোনো তাহাকিক দেওয়া হয়নি এবং আরও সিরাতের বইগুলোতে এই ঘটনাটা আছে যেটা কোনো তাহাকিক দেওয়া হয়নি আর তাহাকিক তো আমরা করার যোগ্যতা সত্যি রাখি না এই জেনারেল লাইন থেকে যারা উঠে এসেছে এবং যারা তালেব এল তারা সবাই হাদিসে তাকি করতে পারে পারে তারা যখন এই বইটা পড়বে তাদের সামনে যখন আসবে এই লাইনগুলো চলে আসবে তারা কি এটাকে বিশ্বাস করবে না স্বাভাবিক করতেই পারে তাহলে কি দায়িত্ব ছিল যে এটাকে কাছে দেখে নিয়ে বুঝিয়ে দেয়া যে আসলে এই হাদিসটার সনদে এই সমস্যা আছে এখানে এই সমস্যা আছে এখানে সমস্যা আছে এটা থেকে ফিরিয়ে নেওয়া কিন্তু এই কাজটা আমরা করতে পারি নাই আমরা ইন্টেনশনালি কাজটা করেছি লেকচারের টপিক ছিল হয়তো অন্য কিছু এখান থেকে দু একটা লাইন বাছাই করে এটাকে ভাইরাল করা হয়েছে তার মানে পিছনে কোনো উদ্দেশ্য আছে তারপরেও আমি পাবলিকলি সবার সামনে আমি এমন মানুষ নই যেটি ভুলের উপর অটল থাকতে পারি পাবলিকলি সবার সামনে আপনাদের সবার সামনে সবাইকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী রেখে আমি আমার বক্তব্যের ভুল স্বীকার করছি যেখানে শব্দ চয়নে হয়তো আমার ভুল হয়ে গেছে এটা একটা মানুষের পক্ষে হতেই পারে যে এই চেয়ারে বসেছে তার পক্ষে শব্দ চয়নে মিস্টেক স্লিপ অফ টাইম হতেই পারে আপনারা আপনাদের ইতিহাস যেটা দেখেন যে স্লিপ অফ টাং সমস্ত লেকচারদের হয়েছিল কিনা কখনো কখনো ওগুলোকে যদি মার করে করে জনসম্মুখে আমি মানুষকে হ্যাসেল করার চেষ্টা করি তাহলে উম্মকার ক্ষতি হয়ে যাবে যখন যখন নবীর উম্মত যখন নবীর উম্মত কবর শেষ দাদায় মাদারা শেষ দেয় যখন ইয়া করে বেদাতগুলো বেদাতের উপর গুলো করে হারাম খায় নবীর উম্মত যখন মায়ের খায় তখন নবীর শানের খেলাফ কিছু হয় না এইগুলো এগেনস্টে কথা বলা যায় না আমরা বিনয়ের সাথে অনুরোধ করব যে মানুষ মাত্র ভুল হতে পারে একটা বিষয়কে নিয়ে ইস্যুকে নিয়ে এত বেশি মাতামাতি করবেন না যে এই বিষয়গুলোকে নিয়ে কথা বলতে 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 আমাদের সত্যিকার শত্রু যারা এরা আরো দশটা দিন বিশটা দিন এগিয়ে যায় যতটা সময় আমরা এগুলোতে নষ্ট করি ওই সময়গুলোতে যায় আরো দশটা বিশাল বানিয়ে ফেলে মৌলিক বিষয় দিকে কাজ করুন আল্লাহর বান্দা হিসেবে আমি আমার ভুল স্বীকার করেছি এবং এখনো করছি যে হয়তো ওই জায়গায় ওই শব্দটা আমার বলা ঠিক হয়নি আমার মুখ থেকে স্লিপ টান হয়ে গেছে কিন্তু আমি কোন উৎস থেকে বলেছি এটাও বলে দিলাম এই বইয়ের মধ্যে এই সব বইয়ের মধ্যে এটা আছে কোনো তাকিদ ছাড়াই তাহলে ওই বইয়ের প্রকাশনা সংস্থা ওদের যারা পড়ছে যারা ছাপাচ্ছে এদের সবাইকে কি আপনি কুফুরি ফতোয়া দিবেন না